বিসিবির মাননীয় প্রেসিডেন্ট জনাব ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক দুর্দান্ত ব্যাটসম্যান দুর্দান্ত সিলেক্টর আমাদের সাংবাদিকদের মধ্যে আমরা যখনই ফারুক ভাই দায়িত্বে থাকুক আর না থাকুক আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিশ্বজ্ঞ মতামত নিতে আমরা ফারুক ভাইয়ের কাছে অনেকবার গিয়েছি ফারুক ভাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন ধন্যবাদ আমাদের আমাদের প্রথম প্রশ্নের জন্য ফারুক ভাই এই প্রশ্নটা আপনার জন্য একটু অপ্রিয় হতে পারে কিন্তু আমরা প্রথমেই আপনার কাছে যেতে চাই আজকে অনেক ধরনের অপ্রিয় প্রশ্নের নিয়েই আপনার কাছে আসব এক হচ্ছে যে আপনার বিসিবির অ্যাকাউন্টে যে টাকা ছিল সে টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাংকে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো কোটি টাকা বা দুইশো কোটি টাকার একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কি না এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কিনা না আপনি আমাকে অনুমতি দিলে একটু এটি এরকম বলতে পারি ওই ব্যাঙ্কগুলি যে ব্যাঙ্কগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোনো সুবিধাও পেলেন কিনা না যদি ওই প্রশ্নটি করতে আমার একটু অস্বস্তি হচ্ছে তারপরেও ফারুক আপনি বলি আমি এটি করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা একটু বড় করেই বলতে হবে আসলে প্রথম কথা হচ্ছে গিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্মের পরে আমি একুশ তারিখে দায়িত্ব গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক রেড জোন আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরও ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশ ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে হবে সেখানে কিন্তু ওই কথাটা ঠিক না যে আপনি এক সিদ্ধান্ত হয়েছে এখানে দু তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিংয়ে না এটা হল গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কী কী করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিউর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তারল্য সংকটে ভুগছে এবং নাই বললে চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাতও আছে সরকারি ব্যাংকও আছে ওখানে ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাঙ্কে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদি আগের বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাংকে স্পন্সারশিপ কেন আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউ নিড স্পন্সারস হুইচ ইজ আ ভেরি ইন্টারেগুল পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে আবার স্পন্সারশিপে যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সার নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে অ্যান্ড আপনার দি স্ট্রেট করি একটা মানুষকে মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার অ্যাজ এ ক্রিকেটার অ্যাজ এ সিলেক্টার একটা মানুষ কিন্তু হঠাৎ করে আপনি বুঝতে পারবেন না এটা মানুষ কেমন তো দিকে বিবেচনা করলে আপনার ওখানে কোনো আর্থিক লেনদেন কোনো প্রশ্নই ওঠে না ওখানে কোনো মার্জিনও ছিল না বরং আগে যেভাবে ছিল সেখানে আপনার ওখানে মার্জিনটা বেশি ছিল যখন সাড়ে আট থেকে আপনি সাড়ে এগারোতে বারোতে যাবেন ইন্টারেস্ট রেট তার সাথে স্পন্সারশিপ যোগ হলে এবং অন টপ অফ দ্য আমি এটাও চেয়েছি যে তারা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও আসবেন লাইক প্রতিশ্রুতি পেয়েছি আমি প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকা সো দিস ইজ এটা মানে ইন এ দ্যাট দ্য রিজন অ্যান্ড সবাই বোর্ডের জানতো এবং সিগনেটারি আপনি জানেন যে আমি সিগনেটারিটাও আমি নেইনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে এটা একটা কথা আসে যে সিগনেটারি পরে হয়েছে আসলে প্রথম আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে একুশ তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টরকে আমরা সিগনেটারি করেছি যেটা আমার হাতে নেই তারাই এখনো সব চেক সই করছেন সব কিছুতে সই করছেন আমি মনে হয় এর চিঠি দিও জানিয়েছেন কিন্তু আসলে আমরা একটু কনফিউজড হই কখন আমরা দেখেছি যে এখানে সিগনেচার ছিল ফিনান্স কমিটির প্রধান জনাব ফাহিম সিনার আমি যদি ভুল না হয়ে থাকি এবং পরিচালক মাহবুব আলম মাহবুব লানাবেন তো তারা আপনার ছিল না সেটা আপনি ঠিকই বলেছেন কিন্তু তারা বলেন siddhantori board সবাই নেয় হয়নি আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন ব্যাপারটা কি ঠিক আসলে এরকম করে বোর্ড সবাই যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফর্মালি আলাপ করে নেন এখন যখন সবাই যখন অনেক কনসার্ন যখন ওই বোর্ড সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফরমালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসেন্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইজ এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাঙ্কস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোনে ফ্রম রেড জোন ব্যাঙ্কস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিবির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনের প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে মহিউদ্দিন আপনি যদি দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হলে গিয়ে এখানে মাত্র আউট অফ টোয়েন্টি ফাইভ ডিরেক্টার আমি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে নাজমুল আবিদিন ফাহিম বলে একজন আছেন যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করাটা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ী আমার একশো ষাট এর মতো এমপ্লয়ী আছে দুইশো ওভারঅল বোধ দুইশো কত এমপ্লয়ি আছে এরা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই আচরণবিধি চাকরি বিধি আর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোন নতুন মানুষ খুব বেশি হাতে গোলা তিন থেকে চারজন আট মাসে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বা বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন তো আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছে যারা দেশ ত্যাগ করেননি সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন আমাদের দুইজন কিন্তু নতুন আর দ্য হোল সেট আপ দ্য সেম আমি কারো চাকরি নেইনি কেউ টার্মিনেট হয়নি একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিস করেছি খুব সম্ভবত একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিস করা হয়েছে এটা তো একটা পিরিয়ড থাকে তিন চার মাসে সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে তিরিশ চল্লিশ জনকে চাকরি টার্মিনেট করেছি সাসপেন্ড করেছি এরকম কিছু করি নাই কেননা এটা একটু সময় নিয়ে বলছি তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেই সেট আসবেন ওই সেট কিন্তু ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না আপনি ঘুম থেকে উঠবেন আমি যখন ক্রিকেট বোর্ডে আসি আমরা পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে দেশে এসছি ইন্ডিয়া এসছে সাউথ আফ্রিকা এসছে আন্ডার নাইনটিন ইউএই এসছে সাউথ আফ্রিকান একটা এজ গ্রুপের টিম এসছে মহিলা ওয়ার্ল্ড কাপ ওয়াজ এ বিগ চ্যালেঞ্জ যেই চ্যালেঞ্জটা আমরা ঢাকায় হওয়ার কথা ছিল আপনি জানেন সেই মহিলা ওয়ার্ল্ড কাপকে আমরা আইসিসির সাথে নেগোসিয়েট করে আমরা কো পার্টনার খুঁজেছি অ্যান্ড অনেক ইন্টারেস্টেড ছিল আপনি জানেন আমরা হোস্টিং রাইট ছাড়িনি হোস্টিং রাইট না ছেড়ে আমরা ইউই সাথে আমরা হোস্টিং রাইডের যে টাকাটা আমরা শেয়ার করেছি উইতে গেছে এটা কিন্তু পুরোটা চলে যেতে পারতো এটা একটা আমার কূটনীতি ছিল আমি মিটিং করেছি গিয়া ইউইতে তারপরে আমার সিও বোধ যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই সো ওইটা করেছি আমরা সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার আপনার কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবেন এমন হতো যে আমি ছয় মাস সব কাজ বন্ধ রেখে লেট স্টার্ট ফ্রেশ ওই সুযোগটা আমার ছিল না কখনোই তো সব কিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল আপনি জানেন যে ফ্র্যাঞ্চাইজি লিগ যেখানে প্লেয়াররা একটা ভালো টাকা পায় সো আমি কিন্তু আমার সব কিছু করতে চেয়েছি যা আগের মতো করেছি এবং তখন সাহায্য পঁচিশ থেকে আট নয়জন আমার সহ দশজন এবং এরাও যে মানে খুব অ্যাক্টিভ ছিল এটা আমি বলবো না আসলে আমি ওই যে বোর্ডের বিষয়ে বা খেলার মাঠের খেলার বিষয়ে আবার একটু আসবো ফারকবে আপনার কাছে আরেকটি বিষয় যে বিষয়টি আপনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ এই অভিযোগটা তুলছেন সাংবাদিক জুলকানেন সায়ের আরও অনেকে যে কোনো একজন জনাব এস এম রানা যিনি একজন অভিযুক্ত তাকে আসলে বিসিবির অফিসিয়াল হিসাবে দেখিয়ে দুই রাত রাখা হয়েছে যার খরচ বহন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একই ব্যক্তির বিমানের টিকিটও দিছে বিসিবি এবং এই এম রানা তিনি অভিযুক্ত এবং একজন পলাতক একজন আপনার সাথে এক ধরনের সক্ষ আছে তার এবং কেউ কেউ বলছেন আপনি যেহেতু নারায়ণগঞ্জে ব্যবসা করেন অনেকদিন আগের থেকে আপনার সাথে আছে আওয়ামী লীগের সাবেক আত্মীয় স্বজন এবং এই যদি একটু বলতেন আসলে এস এম রানার ব্যাপারটা বলতে হবে এভাবে আমি আপনি একটু আগে উল্লেখ করেছেন নারায়ণগঞ্জের জি আমি নারায়ণগঞ্জে আপনি জানেন যে আমার বাবার ব্যবসা সব নারায়ণগঞ্জে আমার বাবা পাটের ব্যবসা করতো এই এস এম রানা ছেলেটা আসলে তার শীতলক্ষা বলে একটা ক্লাব আছে সে নারায়ণগঞ্জ এর সদস্য ছিল সে নারায়ণগঞ্জ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিল আমার বাবা যেহেতু পাটের ব্যবসা করতেন আমাদের শীতলক্ষাতে বেশ কিছু জমি ছিল যখন গোডাউন ছিল পাটের শীতলক্ষা থেকে এই রানা শীতলক্ষে পরিচয় হয়ে সে আমার জমিটা বেঁচে কেনাতে হেল্প করেছে তখন আপনি এটা একটা তার সাথে পরিচয়ের কথা বললাম এবং ডে বাই ডে ও টিম চালাতো নিজে ক্রিকেটার ছিল এভাবে পরিচয় এখন স্বামী মোসমানের সাথে নারায়ণগঞ্জের এমপি ছিলেন সে তার সাথে আমি ফরমার ক্যাপ্টেন চিফ সিলেক্টর আমি নারায়ণগঞ্জ ক্লাবের মেম্বার তার সাথে যে আমার কখনো দেখা হয়নি এটা বললে তো ভুল কথা হবে আমি তাকে দেখেছি কিন্তু আপনার সক্ষতা তার সাথে সম্পর্ক এগুলো কখনোই ছিল না আর আমার জানা মতে রানার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই সে কোনো দলের সদস্য না কোনো কাউন্সিলর না আমার জানা মতে তারপর আপনি বলেছেন আমার সাথে সে গেছে এখন আমি আপনাকে যে কথা এইভাবে বলি রানা কিন্তু আমার সাথে আরেকটা জায়গায় গেছে সে সিলেটে গেছে বিপিএলে ওই ছবি কিছু হয়তো আপনি দেখতে পেয়েছেন বা সংবাদ মাধ্যমে আমি ঢাকায় দেখেছি সিলেটে কিন্তু তার কোনো বিল নেই চিটং এর ব্যাপারে এটা আসলে কোনো ভুল হয়েছে আই এম শিওর বিকজ আমার এরকম পরিচিত কারণ সে তো কোনো কমিটিতে নাই যদি সে ক্রিকেট কমিটিতে থাকে বা কোনো কমিটিতে থাকে তাহলে কিন্তু সে প্রেসিডেন্টের সাথে সফর সঙ্গী হতেই পারে যেমন আমি টেস্ট খেলতে দেখতে যাব আমার লজিস্টিক্স আমার এক্সিকিউটিভ আমার ডিরেক্টর যেতে পারবেই সে এরকম যেতে পারে কিন্তু সে কিন্তু কমিটি না সে আমার সাথে গেছে খেলা দেখতে অ্যান্ড ওই দুই রাত অ্যান্ড প্লেনের ভাড়া এটা আমার চেক করতে হবে বাট যদি এটা হয়েও থাকে ইট জাস্ট কেননা তাহলে হতো কি এর মধ্যে তো আপনাকে বললাম অনেকগুলা খেলা হয়েছে বিপিএল এর খেলা তিন চারটা হয়েছে তিনটা হয়েছে তারপরে আপনার যেটা কথা এসছে আমার মনে হয় সাউথ আফ্রিকার কোন ম্যাচের হবে তারাই কিন্তু বিপিএল এর খেলা সে দেখতে গিয়ে তারপরে আপনার ওই ওই বিলটা হয়তো মিসপ্লেসড হয়েছে তো ওইটা যদি এরকম হয় তাহলে ওইটা যদি মিস্টেক হয় তাহলে ডেফিনেটলি মানে নট আমার হবে না ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনি মানে আপনার সাথে সংশ্লিষ্টতা এরকম করা হচ্ছে যে আপনি আসলে তাকে দেশ থেকে চলে যেতে বা অন্যভাবে সাহায্য করতেছেন বা অন্যভাবে কি স্টেপ কিছু নিতেছেন এই টাকা বা দুই রাত এক রাত থাকাটাই আসলে মুখ্য ব্যাপার না তাকে আপনি মানে উনি আইনের চোখে ধুলা দিচ্ছেন অভিযোগটা হচ্ছে আপনি তাতে সাহায্য করছেন বড় একটা চেয়ারে বসে এটা এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি কাউকে একটা ফোন করেছি রানার ব্যাপারে তাহলে কিন্তু আমাদের আলোচনাটা অন্যরকম হবে আমি কোন এসপি ডিসি নারায়ণগঞ্জের এনি যারা যারা সংশ্লিষ্ট যারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী তাদের যদি কোথাও কোনো সম্পৃক্ততা পাওয়া যায় বড় এটা একটা উল্টো মানে রানার সাথে আমাকে মিশিয়ে এটা একটা স্টোরি করা হচ্ছে যেটাকে আমাকে ডিমিন করা হচ্ছে আচ্ছা আমার মনে যে আমার মনে যে মোটামুটি এই ব্যাপারটা আমি বুঝতে পেরেছি দর্শকরাও নিশ্চয়ই আপনার ভাষাটা শুনেছেন আমি আবার একটু বোর্ডে ফিরে তো আসি কেউ কেউ একটা কথা বলতেছে নামটা আমি না বললাম কিন্তু কথাটা হচ্ছে অনেকটা এরকম আগে যেমন বোর্ড মানে ছিল হচ্ছে আবহন একটু দাপট চোখ রাঙানো এখন দাপটটা হয়ে গেছে মহামডারের এবং এই চোখ রাঙানোটা নানা জায়গায় মানে এটা সংক্রামিত হচ্ছে আপনি আসলে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু করতে পারতেছেন না মানে আসলেই কি এখন আগে যেমন বোর্ড বলতে আবহাওয়া আমি খুলেই বলি বোর্ড বলতে আবহাওয়া নেই বোর্ড বলতেই বেক্সিমকো বোর্ড বলতেই পাপন ভাই বোর্ড বল যদিও উনি প্রেসিডেন্ট ছিলেন বোর্ড বলতেই সালমান এফ রহমান এরকম ছিল এখন কি এইটা আবার উল্টায় গিয়ে এটা আবার মহামডানের কাছে চলে গেছে অন্যায়ভাবে আপনি এটাকে কেমনভাবে দেখেন ফারুক ভাই এটা আমার মনে হয় আসলে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হয় কি হ্যাঁ আমরা খুব তাড়াতাড়ি কনক্লুশনে চলে আসি মহামডেন যে আলাদা কোনো আমার থেকে ফেভার পাবে এটা সম্ভাবনা কম আপনি বলেছেন যে আরেকটা কি তৈরি হচ্ছে নাকি আমি আমার ব্যাপারটাকে ক্লিয়ার করে নিই মহামডেন ক্লাবের আমি কখনো কোনো অফিসিয়াল ছিলাম না আমি কখনো খেলিনি আমি কোনো ক্যাপ্টেন ছিলাম না আমি মহামডেন ক্লাবের কাউন্সিলর চাই না আপনি একটু ইলেকশনের কথা বলেছিলেন সেটার কোনো সম্পর্ক নাই তো আমার কাছে কোনো এক্সট্রা বেনিফিট পাওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি এই বিষয়ে অনেকগুলো কথা আসবে আমি বলছি আস্তে আস্তে আপনার বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেটের হিস্ট্রিতে কোন ধরনের চাপে কোনো প্লেয়ার কোনো টুর্নামেন্ট রাইট ফ্রম প্রিমিয়ার লিগ টু থার্ড ডিভিশন একটা খেলা একদিনের জন্য পিছায় নেই প্রত্যেকটা খেলা অন টাইম আপনি জেনে খুশি হবেন আজকে ফাইনালের মতো ম্যাচ হল মহরণ আবহানি খেলা হয়েছে আবহাওয়ানি চ্যাম্পিয়ন হয়েছে মহরণ রানার্স আপ হয়েছে আমার কাছে চাপের কথা যদি বলেন আমার ক্যারেক্টারের সাথে চাপটা আসলে যায় না কেন যায় না আপনাকে আমি বলে দিচ্ছি খুব সুন্দর করে দুই হাজার ষোলো সনে একটা পার্টিকুলার যখন আপনার চিন্তা করেছিল বোর্ড টু টায়ার সিলেকশন প্যানেল আমি বলেছিলাম এতে করে ইনস্টিটিউশন ধ্বংস হবে কেননা সিলেকশন কমিটির চেয়ারম্যান খালেদমউদ্দিন হবে না ফারুক আহমেদ হবে এটা কিন্তু ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট কি সিলেকশন কমিটির চেয়ারম্যান পদটা আপনারা যখন টু টায়ার করবেন তখন সিলেকশন কমিটিটা হয়ে যাবে হলে কি অ্যাকাউন্টেবিলিটি কমে যাবে আপনি যখন টিম খারাপ খেলবে তখন আপনি খুঁজে পাবেন না কে দায়ী ভালো খেলবে যারা বস তারা সামনে এসে দাঁড়াবে সো চাপের কথা আমার কাছে হবে না বিকজ ক্রিকেট বোর্ডে বিরাট সম্মানের জায়গায় আল্লাহ আমাকে একটা এত ভালো জায়গায় বসিয়েছেন যাতে আমি দেশের জন্য কিছু কাজ করতে পারি যেটা আমি সবসময় চাই এছাড়া আমার কোনো ব্যক্তিগত এজেন্ডা নাই ক্রিকেট বোর্ডে অনেকের অনেক ধরনের এজেন্ডা থাকে ছোটবেলা থেকে ন্যাশনাল টিমে খেলেছি খুব তাড়াতাড়ি ক্যাপ্টেন হয়েছি প্রেস ওয়াজ উইথ মি ক্যামেরা ওয়াজ মি অল এ লং ভালো খেলি খারাপ খেলি লাইম লাইট দিয়েছিলাম সৎ হিসাবে মানুষ জানে খুব ভালো করে যে আমি মানুষ হিসাবে কেমন এটা আসলে শত্রুরা কিছু দু একজন ছাড়া আপনি জানেন যে যারা যাদের কোনো এজেন্ডা আছে তারা ছাড়া কিন্তু এটা তারা জানে যে আমি আমার অনেস্টিটা কেমন অ্যাজ এ চিফ সিলেক্টর অলসো বিকজ আমাদের আমরা যে আমরা যে সময় দুই হাজার তিনে চিফ সিলেক্টর এবং 2014 13 তে চিফ সিলেক্টর তখন আমি একটু আগে বলেছেন চাপ বিরাট চাপ আমরাজন খেলতাম তখন আবাহনী মোহন এমন সিলেক্টরে করেছে দেখো তো চারটা বনি হয়েছে পাঁচটা মোহরনের না হলে কিন্তু বিরাট ঝামেলা হবে এটা কিন্তু করা যাবে না পাঁচ পাঁচ আমি কিন্তু যখন সিলেকশন করতাম আমার চশমাটা থাকতে হল গিয়ে তিনের চশমা বলি আমি আর কিছু দেখা যাবে না কি নাম আবাহনী না মোহন সবার আগে দেশ তারপরে ক্রিকেট দল তারপর আমার কোন জায়গায় কাকে দরকার সো চাপে আমার যেদিকটু আগে বললাম যদি এজেন্ট আমার থাকে যদি শুধুমাত্র হয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট থাকবো আর আমার কোনো বেনিফিট নাই তাহলে তো এখানে চাপের কোনো কোয়েশ্চেন আসে না কেননা আপনি জানেন আমি কিন্তু আপ্রাইজিংয়ের পরে আট তারিখ গভর্নমেন্ট ফর্ম হওয়ার পরে আমি কিন্তু বোর্ডের প্রেসিডেন্ট হয়েছিল গিয়ে কত তেরো দিনের মধ্যে একুশ তারিখের মধ্যে এমন না যে খুব এম ছিল যে আমি বোর্ডের প্রেসিডেন্ট হবো একদিন আমাকে খুঁজে বের করা হয়েছে যে কে এই কাজটা করতে পারে